গল্প পোষা কুকুর ও নেকড়ে। একদিন গৃহস্থের পোষা কুকুরদের সঙ্গে কয়েকটা নেকড়ের দেখা হলো। তারা কুকুরদের ডেকে বলল, ওহে ভাই সকল, তোমাদের সব কিছুই তো আমাদের মতো, তবু কেন তোমাদের সঙ্গে আমাদের এত বিবাদ? কেন এমন শত্রুর মতো আচরণ করি? তবে তোমাদের সাথে অবশ্য একটা তফাৎ আছে আমাদের, সেটা হলো চিন্তা আর ভাবনার। কুকুরেরা হাঁ করে নেকড়ের কথা শুনতে লাগলো। শুনে বলল, সেটা কীরকম? নেকড়েরা বলল, আমরা চাই স্বাধীনভাবে থাকতে, আর তোমরা চাও মানুষের চাকর হয়ে থাকতে। তোমরাও যদি আমাদের মতো স্বাধীন হয়ে থাকতে চাইতে, তাহলে তোমাদের তো মানুষেরা গলায় শিকল পরাতে পারতো না। দু মুঠো খাবারের জন্য তোমরা সারা রাত ধরে তাদের হাঁস, মুরগি, ছাগল, ভেড়া সব পাহারা দাও। এ কি কম অপমানের ভাই? মানুষরা কত ভালো ভালো খাবার খায়, খাবার শেষে তাদের পাতের যত এঁটো কাটা পড়ে থাকে, তাই তোমরা মনের আনন্দে লেজ নাড়তে নাড়তে খাও। এসব তোমরা পারো, কিন্তু আমরা পারি না। এটাই তোমাদের সঙ্গে আমাদের তফাৎ। কেন তোমরা এত অপমান সহ্য করবে? কুকুরেরা নেকড়েদের সব কথা মন দিয়ে শুনল। তারপর একটু গম্ভীর হয়ে বলল, তোমরা তো ঠিকই বলছো ভাই, এখন তাহলে আমাদের কি করা উচিত? নেকড়েরা বলল, যারা তোমাদের এত অপমান করে তাদের বাড়িতে চুরি করে এর শোধ নেবে। কুকুরেরা বলল, সেটা কি করে সম্ভব? নেকড়েরা বলল, খুব সহজ উপায়। তোমরা মানুষের বাড়িতে যেসব ছাগল ভেড়া পাহারা দাও, সেগুলো আমাদের হাতে তুলে দেবে। তারপর আমরা সবাই মিলে সেগুলো ভাগ করে নেব। নেকড়ের পরামর্শ কুকুরেরা মেনে নিল। তারপর বলল, তোমরা আজ রাতে আমাদের আস্তানার আশেপাশেই থেকো। বাড়ির লোকজনরা ঘুমিয়ে পড়লে আমরা পথ ছেড়ে দেব, তখন তোমরা ভেতরে ঢুকে পড়বে। সেদিন রাতে মানুষেরা সবাই ঘুমিয়ে পড়ল। নেকড়েরা কুকুরদের সহযোগিতায় তাদের আস্তানায় গিয়ে ঢুকল। বাড়ির ভেতরে ঢুকে নেকড়েরা প্রথমেই কুকুরদের মেরে ফেলল। তারপর গৃহস্থের ছাগল ভেড়াগুলোকে মেরে মুখে নিয়ে টানতে টানতে জঙ্গলের ভেতর ঢুকে গেল।
নীতিকথা, বিশ্বাসঘাতকতার ফল কখনো ভালো হয় না।